আসসালামু আলাইকুম। বিশাল অফার নিয়ে আসছে আপনাদের জন্য। আজকে যে অফারের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক ইন্ডিয়ান ব্র্যান্ডের, এগুলো সব আপনাদের জন্য পার্টি ফোর পিসের কালেকশন। এখানে জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ এবং আরি কাজ করা আছে। তো ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আপনাদের জন্য আপডেট কালেকশন এবং প্রাইসটা অনেকেই আপনারা কমেন্টস করে জানিয়েছেন ভাইয়া একটু লো প্রাইসের মধ্যে ড্রেসগুলো দেখান। তো আজকে আপনাদের জন্য এমন বাজেটের মধ্যে থ্রি পিসগুলো দেখাবো। এগুলো ফোর পিস, টোটাল হচ্ছে পার্টি ফোর পিস, একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ টাইপসের একটা কালার। এটা পেঁয়াজ টাইপসের একটা কালার। টোটালি কিন্তু এটা একটা ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য। এটা প্রিমিয়াম অর্গেনজা ফেব্রিক্সের উপরে থাকবে। এটা পুরো ফ্রন্টে ডিজাইন থাকবে আর এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে জরি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এবং ফুল বডিতে দেখুন এখানে হেভি এমব্রয়ডারি, কাঁথা স্টিচভাবে সিকোয়েন্সের কাজটা করা হয়েছে। একেবারে সলিড কাজ করা, কিন্তু একেবারে কিন্তু গাঁথা কাজ করা আছে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, এখানে সম্পূর্ণ হচ্ছে জরি সুতো মিনাকারি কাজ করা এবং ভিতরে একটা সফট ইনার অ্যাড করা আছে। এবং এই ড্রেসের সাথে যে স্লিভসটা আছে, স্লিভসটা এক কালারের মধ্যে পাটাতে আমরা কাজ করা পেয়ে যাব। এটা হচ্ছে ফুল স্লিভসের ডিজাইনটা। এখন দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা টোটালি আপনাদের জন্য একটা ফোর পিসের সেট থাকবে, ফোর পিস কালেকশন থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। সালোয়ারটা হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং দোপাট্টা থাকবে বড় মাপের দোপাট্টা। এবং প্রাইস শুনলে আজকে আপনারা টাসকি খেয়ে যাবেন, এতটা কম প্রাইসে এত সুন্দর দোপাট্টাওয়ালা একটা খানদানি পার্টি ফোর পিসের কালেকশন, যেটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আমরা প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই ফোর পিসের প্রাইস থাকবে পনেরোশো টাকা। যারা কমেন্টস করেছিলেন আপনাদের কমেন্টস অনুযায়ী আমি আজকে আপনাদেরকে সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে এবং এগুলার যে সূক্ষ্ম কাজ, কাজের যে ধরন, এত সুন্দরভাবে কাজ করা আকর্ষণীয় ডিজাইনের মধ্যে কিন্তু এই ঈদ পার্টি ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, আমি দোপাট্টাটা, এইটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা ফ্যান্টাস্টিক দোপাট্টা, এই যে দোপাট্টাটা অনেক নাইস থাকবে, মাত্র পনেরোশো টাকা। এখন আপনাদেরকে পেঁয়াজি কালারটা দেখাবো। এটাই হচ্ছে অরিজিনাল হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এবং ডিজাইনটা দেখুন, এই যে গলার কাজটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং হেভি এমব্রয়ডারি এবং ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে, চমৎকারভাবে কাজ করা থাকবে। প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে একটা পার্টি ফোর পিসের কালেকশন আপনাদের জন্য, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ভিতরে ইনার অ্যাড করা, আপনারা এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না। এগুলো টোটালি হচ্ছে ফোর পিসের সেট। এবং দোপাট্টার কালারটা দেখুন কত সুন্দর, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন, একেবারে নিউ অ্যারাইভেল এটা। আর এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এই চারটা কালার কিন্তু আপনারা একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সূক্ষ্ম কাজ করা। আমাদের ভিউয়ার্সরা প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। একেবারেই কিন্তু সেরকম সেরকম কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। ঈদের সেরা, এগুলো হচ্ছে ঈদের সেরা নতুন পার্টি ড্রেসের কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা, আমার কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা থেকে একটি লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন যে আর কি কি আপনারা কালেকশন দেখতে চাচ্ছেন, কোন বাজেটের মধ্যে দেখতে চাচ্ছেন, কি ধরনের ম্যাটেরিয়ালসের উপরে দেখতে চাচ্ছেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও রয়েছে Nadim Khan vlogs নামে, প্রত্যেকে কিন্তু আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। পেজের যেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদেরকে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।